হ্যাপি লাইফ আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ধন্যবাদ ভাইয়া আমাকে যুক্ত করার জন্য। আমি আসলে অনেকদিন ধরে আপনাদের লাইভ দেখি। ভালো লাগে আমার অনেক। তো আসিফ ভাই, আমি একটা জিনিস জানাতে চাই। আমি আজকে আপনাদের ওয়েবসাইটে ঢুকতে চাইছিলাম। কিন্তু ওখানে দেখতেছি আরকি, আমি ব্যাক স্টেজে দেখলাম ইন্সপেক্ট করে ওই WordPress এর API গুলাতে মনে হয় একটু প্রবলেম হচ্ছে। ডেটা লোড হচ্ছে না আরকি। তো এটা
আচ্ছা, কেন ডেটা লোড হবে না এই জিনিসটা আমি বুঝতে পারছি না। আপনাকে আমি দেখাচ্ছি তাহলে। আ এটা তো খুব সুন্দরভাবেই তো আমি দেখতে পাচ্ছি। আমি অনেকগুলা ব্রাউজার দিয়েও চেক করেছি। এবং এই জিনিসটা আমি বুঝতে পারছি না। কয়েকজন বলছেন যে নাকি দেখতে পারছেন না।
হ্যাঁ, এই যে এখানে মানে ফ্রন্টে যে ইমেজগুলো আসতেছে একদম ফ্রন্ট সেকশনে, এগুলা কিন্তু লোড হচ্ছে না। আমি যখন ইন্সপেক্ট করলাম তখন দেখতেছি ওখানে ওই যে Next.js এর মধ্যে আপনার এরর গুলা দেখাচ্ছিল আরকি যে সে WordPress এর API টা ইউজ করছে মনে হয় Next.js এ।
হুম।
ওটা মানে লোড হচ্ছে না ঠিকঠাক মতো।
হ্যাঁ। ওটা লোড হচ্ছে না। আচ্ছা, ঠিক আছে। এগুলা কি লোড হচ্ছে? এই নিচের ওগুলা?
না, না, মানে ফ্রন্ট সেকশনের এটা লোড হচ্ছে না। জাস্ট সাইড বারের যেগুলো আছে ওগুলা লোড হচ্ছে।
আপনি কি ক্যাশ ক্লিয়ার করে তারপর আবার ট্রাই করছেন?
আমি হচ্ছে প্রাইভেট মোডে ব্রাউজ করছি আরকি। সো ওখানে তো ক্যাশ থাকার কথা না। আমি ইনকগনিটো তে ঢুকছি।
আচ্ছা। ঠিক আছে, তাহলে আমাকে একটু ইনভেস্টিগেট করতে দেন। আমি একটু ইনভেস্টিগেট করি।
আচ্ছা ঠিক আছে। সমস্যা নেই। এটা জাস্ট জানানোর ছিল। এজন্য জানালাম আরকি যে হয়তো অনেকেই প্রবলেমটা ফেস করছে আমি দেখলাম।
ঠিক আছে। Thank ইউ ভাই জানানোর জন্য।
আচ্ছা, আমি যে কারণে জয়েন করছি আসলে, আমি আপনাকে অনেক আগে থেকেই চিনি বলতে আপনার নামটা আমি অনেক আগে থেকেই শুনেছি। যে যখন ওই যে আপনার উপর হামলা হয় তখন আমি ইন্টারমিডিয়েটে পড়ি। তো সর্বপ্রথম আপনার লেখা আমার চোখে পড়ে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মনে হয় একজন ফারাবি নামের কেউ একজন ছিল। সে আপনার ব্লগের, হ্যাঁ, কিছু একটা অংশ দিছিল তখন।
হ্যাঁ, হ্যাঁ।
ওই যে আর্কাইভ থেকে যে সামহোয়্যার ইন ব্লগ বা এরকম কথা আপনি হয়তো লেখালেখি করতেন তখন।
হ্যাঁ, হ্যাঁ।
তো তখন আসলে আমি জিনিসগুলো ওভাবে বুঝতে পারি নাই। যেহেতু তখন আমার বয়স কম ছিল। আমি জিনিসগুলাকে ওভাবে বুঝে ওঠার ওই বয়সটা আমার ছিল না। বাট আমার কাছে আসলে এই ধর্ম বিষয় নিয়ে যেই প্রবলেমটা শুরু হয় সর্বপ্রথম সেটা হচ্ছে নামাজ নিয়ে। আমি যখন নামাজ নিয়ে জানতে গেলাম যে আমি প্রতিদিন এই নামাজের পিছনে অনেক সময় ইনভেস্ট করি। আমি মাদ্রাসায় পড়ছি। সো কিন্তু এই নামাজের কথা কোরআনে উল্লেখ নাই। অথচ যদি আমি হাদিস পড়ি যে মিফতাহুল জান্নাতিস সালাহ, মানে নামাজ হচ্ছে বেহেশতের চাবি। এখন এরকম ইম্পোর্টেন্ট একটা ইবাদত যেটা নিয়ে কোরআনের কোথাও কোনো কিছু মানে স্পষ্ট নাই। শুধু বলছে সালাত কায়েম করো। কিন্তু এটা নিয়ে কীভাবে আদায় করবে, কীভাবে কি করবে? অথচ বলা হচ্ছে এটা ছাড়া মানে জান্নাতে যাওয়া সম্ভব না। তো এরকম অনেক কিছু বলে মাওলানারা। তো ওখান থেকে আসলে শুরু। তখন মানে আমি বিভিন্ন যারা এই যে একটু <clears throat> ইসলামের বাইরে গিয়ে যারা মাওলানাদের মতো না, একটু মানে এনালাইসিস করে কথা বলে, যেমন অনেকে এই যে বাংলাদেশের আমি দেখি কয়েকজন একজন হচ্ছে সজল রোশন, তারপর আরেকজন ওই যে মুরাদ বিন আমজাদ। ওদের ভিডিওগুলা দেখি। তো ওদের ভিডিও দেখার পর আমার ১ম এ মনে হলো যে মনে হয় হাদিসের মধ্যে অনেক গোঁজামিল আছে। যে হাদিস মনে হয় আমি বিলিভ না করলেও চলবে। যে আমি শুধুমাত্র কোরআনের উপর আমার অটল থাকলে মনে হয় আমি ভালো মুসলিম হতে পারবো। তো এরকম একটা আমার মানে তখন থিংকিং ছিল আরকি। কিন্তু পরবর্তীতে এই যে ইমরান বিন বাশির ভাইয়ের যখন আমি ভিডিওগুলা দেখতেছি বা আমি আসাদ নূর ভাইকে আমি অনেক আগে থেকে চিনি। যদিও ফারাজ ভাইকে আমি খুব রিসেন্টলি জানতেছি উনার সম্পর্কে। মানে ওনাকে আপনার ভিডিওতে দেখি আরকি। তো মুফতি মাসুদ ভাইকেও আমি আগে থেকে দেখতাম ওনার ভিডিও। তো তখন মানে আমার কোরআনের যেমন সূরা তাওবার আয়াতগুলা যখন পড়ি, এজ এ হিউম্যান মানে আমি একজন মানুষ হিসেবে যেহেতু আমি একটা সোসাইটিতে বসবাস করি, তো আমার এই জিনিসগুলা কিন্তু খুবই মানে আমাকে হিট করতেছিল। যে আসলে সৃষ্টিকর্তা কিভাবে এরকম কথাগুলা বলতে পারে? অথচ আমি এর আগে মোটামুটি স্ট্যান্ডার্ড ধরে ছিলাম যে সূরা কাফিরুনের যে বক্তব্য, যে যার, যার ধর্ম পালন করবে ওরকম একটা কনসেপ্ট নিয়ে আরকি আমি এতদিন ছিলাম। যে আমি আমার ধর্ম পালন করি, অন্যজন অন্যজনের ধর্ম পালন করবে। কিন্তু তখনও আমার মাথায় যে সূরা মাদানী সূরা, মাক্কি সূরা এই বিষয়গুলো আমার মাথায় ছিল না। যে ইসলাম কখন থেকে আসলে ডমিনেট করা শুরু করতেছে। যে মাক্কি সূরা যখন তাদের দলবল কম ছিল তখন তারা খুবই নমনীয় ছিল। কিন্তু যখন মাদানী সূরা মানে যখন মদিনায় হিজরত করলো, মাদানী সূরাতে এই যে সূরা তাওবাতে যে ধরনের হুমকি-ধমকি বা কাফের পাইলেই মারার জন্য কথাগুলা বলতেছে, এগুলা দেখার পর আসলে আমি টু বি অনেস্ট আমার মানে আমি এখন অন্য একটা জগতে চলে গেছি বলে আমার মনে হচ্ছে। কারণ আমিও একটা সোসাইটিতে বসবাস করি। আমার সন্তান আছে, আমার ফ্যামিলি আছে।
কেমন লাগছে হ্যাপি লাইফ ভাই এই জিনিসটা জানতে পেরে যে এত বছর আপনার সাথে একটা স্ক্যাম হয়েছে? এই জিনিসটা জানতে পেরে আপনার অনুভূতি কি?
আমি তো হ্যাঁ, হ্যাঁ। আমি তো আমার ওয়াইফকে স্টিল এখনো বলি যে, "দেখো আমার জীবন থেকে অনেক সুন্দর মুহূর্ত চলে গেছে।" যেমন আমি ৭ বছর মাদ্রাসায় পড়ালেখা করি। তো আমি কিন্তু এগুলার জন্য খুব আফসোস করি এখন। তো মানে খুব খারাপ লাগে আরকি যে আমরা মানুষরা কত নির্বোধ হয়ে থাকি যে এত কিছু জানার জন্য এত কিছু থাকার পরও আমরা মানে ওই যে হুজুর কি বলল, মানে মোল্লারা তো রেগুলার গোঁজামিল দিতেই আছে। সো আমি অবশ্যই খুব একটা ওয়াজ-টাজ এগুলা খুব একটা পছন্দ করতাম না। ইভেন আমার মসজিদে গত করোনার সময় দেখলাম আরকি এক খতিব সাহেব উনি এই যে আমার পাশে একটা বুদ্ধিস্ট পাড়া আছে। তো এইসব মানে ওদেরকে নিয়ে খুব ওয়াজে শুক্রবার মসজিদে ওয়াজে খারাপ, খারাপ কথা বলে, খ্রিস্টান, কাফির, মুশরিক এইসব কথাবার্তা বলে, বলে উনার পিছনে আমি নামাজ পড়া ছেড়ে দিয়েছিলাম। কারণ আমি একজন মানুষ হিসাবে আমার এই জিনিসগুলা খুব খারাপ লাগতো। সে তারা একদিকে বলে যে না অন্য ধর্মের কাউকে আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে অন্য ধর্মের কাউকে যদি গালি দাও তাহলে অজ্ঞতাবশত সেও তোমাকে তোমার সৃষ্টিকর্তাকে নিয়ে তোমার প্রভু নিয়ে গালি দিবে। অথচ সূরা তাওবার এই আয়াতগুলো আমি কোনোভাবেই মিলাইতে পারতেছিলাম না আরকি। তো বিগত ১ মাস ধরে মনে হয় আমি যখনই সময় পাই তখনই আপনাদের ভিডিওগুলা দেখি। তারপর ফাইনালি আজকে ডিসিশন নিলাম যে না আজকে একটু ভাইয়াদের সাথে কথা বলি। দেখি আসলে আমার সত্যি কথা বলতে আপনাদের সামনে কথা বলতে খুবই আনইজি লাগতেছে। কারণ ওই সাহস বা সবকিছু মিলিয়ে আরকি খুবই মানে নার্ভাস ফিল করতেছিলাম।
তো ফাইনালি আমাকে যুক্ত করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। এবং সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমি এই কারণে যে আপনাদের জন্য হয়তো আমার বাকি জীবনটা আমি একটা সুন্দর পৃথিবী দেখতে পাবো বা দেখতে পাচ্ছি এটাই আরকি।
Thanks বলার কোনো দরকার নেই হ্যাপি লাইফ ভাই। বিকাশে মাত্র ৳৫০,০০০ পাঠায় দিলেই we are happy.
<laughs> সমস্যা নাই।
<chuckles> জার্মানির জার্মানির বিকাশ নাম্বারে পাঠায় দিয়েন ৳৫০,০০০।
আমি যদি আপনাদের
আপনাকে ধন্যবাদ বলার কোনো দরকার নেই ভাই।
আম আমি হয়তো মানে আপনাদের টাকা দিয়ে সাপোর্ট করাটা মানে অশোভন হবে।
ধন্যবাদ দিয়ে ছোট করার কোনো দরকার নেই।
বাট আমি আপনাদের যদি টেকনিক্যালি কোন হেল্প করা লাগে ওটা করতে পারব। যদি ফিউচারে।
অবশ্যই, অবশ্যই ভাই। এখানে আমরা সবাই একেকজন আ দেখেন, আপনারও রিয়ালাইজেশন আসছে, আমারও রিয়ালাইজেশন আসছে। আমিও কিন্তু পারতাম। ধরেন রিয়ালাইজেশন আসছে ভালো হইছে যে দুনিয়া মারা খাক, আমি আমার মত থাকি। আমি পারতাম এই কাজটা করতে। করলে হয়তোবা আমার ক্যারিয়ারের জন্য একটু ভালো হইতো।
হ্যাঁ, হ্যাঁ।
বাট তারপরেও আমি চুজ করছি এটা যে আমার নৈতিক দায়িত্ব থেকে কিছু বা একটা দায়িত্ব পড়ে যে আমি এটা নিয়ে কিছু কথা বলব। সো আপনিও যদি এরকমটা কিছু ফিল করে থাকেন, আপনিও কিছু লেখালেখি, কিছু কনটেন্ট নিজের মতো নিজে, নিজে একটু থিংক করে যে এইটা আমি ভালো করতে পারবো, সো এটা সম্পর্কে একটু কাজ করি।
জি, জি।
এভাবে একটু ফিগার আউট করে আপনিও এটা নিয়ে কিছু কাজ করতে পারেন যদি আপনি ইন্টারেস্টেড হন আরকি।
হ্যাঁ, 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 হ্যাঁ। কারণ আমার বর্তমান প্রেক্ষাপট যেটা আমি মানে যে ধরনের সোসাইটিতে এখন বসবাস করি এটা খুবই বিরূপ আরকি আমার জন্য। সো যদি কখনো বাইরে-টাইরে যাই বা ফ্যামিলি সহ মাইগ্রেট করা পসিবল হয়, তখন হয়তো সম্ভব। আদারওয়াইজ আমাকে ব্যাক স্টেজ এ থেকেই যেটুক করা যায় মানুষের জন্য ওটুক করতে পারব। আমি এটা অবশ্যই বিলিভ করি যে অনেকেই এসে বলে দেখি ভাইয়াকে যে, এই যে আপনারা বিশ্বাস করেন না, মানেন না। তো আপনারা আপনারা থাকেন।
হ্যাপি লাইফ ভাই, ১ সেকেন্ড আমি একটু আসতেছি। ফারাজ ভাই, আমি ১ মিনিটের মধ্যে আসতেছি।
জি ভাইয়া। বা অনেকে এ ধরনের কথা বলে যে আপনারা বিশ্বাস করেন না, মানেন না। তো আপনারা আপনারা থাকেন। আপনারা মানুষের মধ্যে মানে এগুলা নিয়ে বলতেছেন কেন? সেইম কথা তো আমরাও বলতে পারি যে আপনারা কেন মানুষকে বলতেছেন? অন্যজন ধর্ম তাদের ধর্ম মানলেও আপনাদের সমস্যা, ধর্ম মানলে কল্যাণই তাহলে।
এক্সাক্টলি, জি।
তাদেরকে এটা করতে হবে, সেটা করতে হবে। তা আপনারা যেমন বলার রাইট আছে, আপনাদের যেমন রাইট আছে, আমাদেরও রাইট আছে। এখন মানুষ বুঝবে, জানবে। যেমন এই যে আমার কথা।
না, এটা তো ঠিক বললেন হ্যাপি লাইফ ভাই। আমাদের একটা অন্ধবিশ্বাস আছে। আমরা মুমিনদের একটা অন্ধবিশ্বাস আছে।
<chuckles>
আপনার তো কোনো অন্ধবিশ্বাস নেই ভাই। আপনি কেন প্রচার আপনি কি জানেন না? শুধুমাত্র অন্ধবিশ্বাস প্রচার করার রাইট থাকা উচিত।
হ্যাঁ, হ্যাঁ।
যদি এটা যৌক্তিক হয় তাহলে এটা তো প্রচার করার কোনো রাইট থাকা উচিত না। হ্যাপি লাইফ ভাই।
<chuckles> না, না সেটাই। এটা তো ওদের মানে কনসেপ্ট গুলাই এরকম আরকি। না আমি দেখি মোটামুটি মানে বিভিন্ন জন আপনাদের লাইভে যে যুক্ত হয়, বিভিন্ন জন বিভিন্ন ধরনের যুক্তি দেখাইতে আসে না?
জি।
এগুলো আমি দেখি। আমার মানে মাঝে মধ্যে খুব হাসি পায় আরকি যে এরাও মানুষ। মানে এদেরকে কি আসলে এই যে তারাই তারাই তো বলে যে আশরাফুল মাখলুকাত, যে সৃষ্টির শ্রেষ্ঠ জীব।
কাকও পাখি।
আসলে সবাইকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলা যাবে সবাইকে? নিজের নিজের জায়গা থেকে মানে জানার, বোঝার তো ক্ষমতা প্রত্যেক মানুষের আছে ভাই-বোন সে যদি একটু চেষ্টা করে বা মিনিমাম একদম বাংলা পড়ার মতো যদি কারো ক্যাপাবিলিটি থাকে সেও তো অনেক কিছু জানার সুযোগ আছে।
জি, জি।
কিন্তু সে হুট করে ওই যে রেফারেন্স দিবে, এই হুজুর এটা বলছে। জীবনটাই পুরো হুজুরের উপর জীবন যৌবন সব দিয়ে দিছে যে হুজুর যা বলে তা। মানে বাসায় গিয়ে ইভেন হুজুরের কথা শুনে স্ত্রীকে ওই যে হাত মোজা, পা মোজা সবগুলো পরাবে এটাও হুজুরের উপর সঁপে দিছে।
আমার তো মাঝে মধ্যে এটা মনে হয় যে কোনদিন যদি হুজুর এসে বলে যে আল্লাহ তাআলা এই যে এই যারা বায়েত হয় আরকি, পীরের বায়েত হয় যে তাদের স্ত্রীদেরকেও যে হুজুরের জন্য হালাল করছে এটা বললে তারা ওটা দিয়ে দিতেও রাজি হবে আরকি। ওই যে সেদিন একজন আপনি গালি দিছেন আমি শুনছিলাম। মানে গালি দেন নাই, মানে একটু বলছিলেন আরকি কড়া ভাষায় যে সেদিন একজন ডাক্তার আসছিল, ডাক্তার আইমান নাকি জানি। সে বলল যে আল্লাহর হুকুম থাকলে তার মাকে দিয়ে দিত, তার সমস্যা নেই। সো মানে আমার এগুলা ভাবতেও অবাক লাগে যে মানুষ মানে কিরকম হয়? মানুষ কতটা নির্বোধ হতে পারে এই বিষয়গুলা নিয়ে আমি মাঝে মধ্যে চিন্তা করি। সেও মানুষ, আপনারাও মানুষ, আমিও মানুষ। মানে চিন্তার জায়গাটা তো সবার জন্য উন্মুক্ত। কিন্তু মানুষ তারপরেও কেন এভাবে চিন্তা করে? আমি আমার বাসায় আমার
আপনি ভাই একজন যেকোনো একজন ভদ্রলোক এভাবে কি চিন্তা করতে পারে যে ধর্মের জন্য আমি আমার মাকে অন্যের বিছানায় তুলে দিলাম, ওনার সেক্স স্লেভ বানায় দিলাম?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেদিন আমি শুনতেছিলাম আরকি এই লোকের কথা।
কিভাবে পসিবল এটা ভাই?
মানে কি অদ্ভুত একটা লোক। মানে উনি উনার প্রফেশন দেখাচ্ছিল ওখানে ডক্টর। আসলে আমি ভাবতেছিলাম আরকি <chuckles> কিভাবে সম্ভব? আসলে আমার মানে এই ঈমানের ক্ষেত্রে অনেকগুলা বিষয় আমি চিন্তা করছি। যেমন আমি দেখলাম যে নবীর একটা হাদিস আছে যে ব্যক্তি দিনে ৭ বার এই যে উচ্চমানের আজওয়া খাজুর খায় তাহলে তার কোন বিষক্রিয়া, জাদু কোন কিছুতে কাজ করবে না। তাহলে নবীর কেন বিষ খেয়ে মৃত্যু হলো? এই জিনিসটা আমাকে আরো বেশি ভাবালো যে এটা কিভাবে সম্ভব? অনেক হাদিসে বলা আছে এটা যে নবী বিষ খাওয়ার কারণে ওই যে খাইবারের যুদ্ধে ওই ইহুদি নারীর বিষ দেওয়ার কারণে উনি অনেক যন্ত্রণায় ভুগতেছিল। এটা কি সম্ভব? আল্লাহর মহত্ব, আল্লাহর ক্ষমতা বোঝানোর জন্য কি নবীকে বিষ খাওয়াইতে হবে ইহুদি নারী দিয়ে? তাহলে জিবরাইল যদি আসে, মুখে নেওয়ার পরে কেন বলতেছে? এর আগে কি জিবরাইল জ্যামে পড়ছিল কোন? মানে এই জিনিসগুলো আমাকে খুব মানে ভাবাইছিল।
কেননা ভাই আপনার তো বুঝতে হবে, মুখে দেওয়ার আগে তো টেস্ট পাওয়া যায় না। আপনি কি এতটুকু মানব এতটুকু মানবতা নাই আপনার মধ্যে?
<chuckles>
আপনি কি এতটুকু জাস্ট দিবেন না ভাই? টেস্ট পায় তার কাছে ওই কি আসতে পারে না ভাই বলেন? আসতে তো পারে, তাই না?
সেখানে সেখানে আরো বড় প্রশ্ন ছিল হচ্ছে আমার রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যে আমি তাদের উপর রাজি, তারাও আমার উপর রাজি, এরকম যেটা বলে আরকি যে সাহাবায়ে কেরামদের উপর এরকম ইয়া পড়া। তো সেই ক্ষেত্রে যেটা হচ্ছে ওখানে ওই ঘটনায় কিন্তু একজন সাহাবা মনে হয় অলরেডি মারা গেছিল বিষ মিশ্রিত ওই খাবার খেয়ে। তাহলে ওই সাহাবার জীবনের কি কোন মূল্য ছিল না? যে আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করতে গেল, তাহলে সেই আল্লাহ জিবরাইল আসতে দেরি করার কারণেই শুধু ওই সাহাবার মৃত্যুবরণ মানে মৃত্যু হলো। এগুলা কি আসলে, এটাই কি ন্যায় বিচার? এটা কি ন্যায়ের মানদণ্ড? এগুলা কি আসলে মুমিনরা বোঝে না? আমি এসব বিষয় নিয়ে মানে খুব চিন্তা করি আরকি। মানে এই জিনিসটা খুব বেশি খারাপ লাগে যে আমি আসলে অনেক কিছু চিন্তা করতে পারতেছি বা অনেক কিছু বলতে মন চায় মাঝে মধ্যে। কিন্তু আমার জায়গাটা এতটা সংকীর্ণ যে বাকি পরিস্থিতি তো জানেন।
সবচেয়ে খারাপ লাগার বিষয়টা এটাই হ্যাপি লাইফ ভাই যে আমাদের সাথে যে একটা স্ক্যাম হইছে, আমাদের আত্মীয়স্বজন, বন্ধু-বান্ধব যাদেরকে আমরা পছন্দ করি,
হু, হু। জি, জি।
যারা আমাদের জীবনে অনেক উপকার করছে, যারা আমাদের জীবনের অনেক পর্যায়ে অনেক সাথে অনেক খারাপ সময় আমাদের সাথে ছিল। তাদেরকেও আমরা এটা মন খুলে বলতে পারি না যে, "ভাই আমার সাথে স্ক্যাম হইছে, তোর সাথেও স্ক্যাম হইছে। তুই একটু এটা একটু ইয়ে করে দেখ, যাচাই করে দেখ।"
হুম, হুম।
এটাও আমরা বলতে পারি না। Because তারা কখনোই ওইভাবে জিনিসটা চিন্তাই করে না এবং জিনিসটা চিন্তা করতে তারা ইন্টারেস্টেড ও না।
সেটাই।
তারা অন্ধবিশ্বাসের মধ্যেই হ্যাপি আছে।
জি, জি। সেটাই। এগুলা আসলে খুবই মানে এই যুগ, যুগ ধরে মানে এই মানব জাতির একটা বড় বিপর্যয় এ ধর্মের কারণে। কিন্তু মানুষ আমার আরো কিছু বিষয় যেমন আমি যখন কোরআনের ইতিহাস জানতে যাই, কোরআনের আগে হচ্ছে ইনজিল কিতাব যেটা এই যে মানে খ্রিস্টানরা পড়ে আরকি। তো বাইবেল যেটাকে বলে। তো এই বাইবেলে হচ্ছে মানে ইব্রাহিমের সন্তান কোরবানির ঘটনা নিয়ে যেটা বলা আছে সেখানে নাম আছে ইসহাকের, কিন্তু কোরআনে বলা হচ্ছে ইসমাইল। ওখানেও একটা মানে গোঁজামিল দেখতে পাই। আমার কথা হচ্ছে যদি একই আসমানি কিতাব ৪ টা হয় তাহলে একটার থেকে আরেকটার মধ্যে কিছু সিকোয়েন্স তো মেইনটেইন করতে হবে। এটার তো একটা ধারাবাহিকতা থাকবে। যে ঈসার কাছে যে কিতাব আসলো, সেই কিতাব নবী মুহাম্মদের কাছে যখন আসতেছে তাহলে ওখান থেকে কিছু থেকে কিছু মডিফিকেশন আসতে পারে। যদি মানে যুগ বা সমাজ পরিবর্তনের কারণে যদি ওটা হয় আরকি। কিন্তু সবকিছু বাদ দিয়ে একদম সম্পূর্ণ নতুনভাবে যে আনা খাতামুন নাবিয়্যিন আলা নাবিয়্যা বা'দি। আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এটাই শেষ। মানে এভাবে করে এগুলা তো আসলে মানে চিন্তার বিষয়, ভাবার বিষয়। কিন্তু মানুষ কেন জানি না এসব জায়গায় বুঝতে ভুল করে। বোঝার জন্য আসলে অনেক কিছু আছে। তবে বর্তমানে ChatGPT মানে অনেক ক্ষেত্রে হেল্প করে আরকি, যেটা দেখি যে তথ্যগুলো খুব সহজেই পাওয়া যায়। যেমন কিছুক্ষণ আগে একজন বলল যে মরিস বুকাইলি যে ইসলাম গ্রহণ করছে এরকম উনি ChatGPT তে পাই তো।
আচ্ছা ঠিক আছে। ইয়ে ভাই, হ্যাপি লাইফ ভাই, দেখি আমরা কোন মুমিন ভাইয়ের সাথে কথা বলি। কজ আমরা তো নিজেরা, নিজেরা এখানে একমতই, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
না দেখি আমরা কোন মুমিন ভাইকে পাই কিনা।
হ্যাঁ, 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 হ্যাঁ। ঠিক আছে, ধন্যবাদ।
Thank you ভাই। হ্যাপি লাইফ ভাই, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন তাহলে।
ও।
টেক কেয়ার ভাই।